আলিপুরদুয়ারের মাঝেরডাবরি চা বাগান, জ্যোৎস্নার আলোয় ধোয়া এই বাগান থেকে চা তুলে বরাবরই নজর কাড়ে মাঝেরডাবরি। দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও নাম ছড়িয়েছিল তাদের মুনলাইট টির। এবার এই চা বাগান আবার এক নতুন দিগন্ত খুলে দিল। এবার এখানেই তৈরি হয়েছে এক অসাধারণ চা, গোল্ড টি। চায়ের সঙ্গে মিশল সোনার গুঁড়ো ও গোলাপের পাপড়ির সুবাস। এই চায়ের দাম জানেন? প্রতি কিলো এক লক্ষ টাকা। নামে চা হলেও আসলে যেটা এক বিলাসবহুল পানীয়। আন্তর্জাতিক বাজারে আলিপুরদুয়ারের গৌরবকে আরও উজ্জ্বল করে তুলেছে এই গোল্ড টি।